নমস্কার বন্ধুরা, আজকে দেখো চলে এলাম দারুণ স্বাদের একটা সুস্বাদু এবং টেস্টি একটা রেসিপি নিয়ে তোমাদের জন্য। আজকের রেসিপিটা দেখলে কিন্তু তোমাদের লোভ লাগবেই লাগবে, কারণ এটা একটা দারুণ, এটা এবং পুরনো দিনের রান্না। এটা আমার মা বা ঠাকুমাদের মুখে শুনে দেখেছি, এটা কিন্তু সেইভাবে রান্না করে কখনো খাইনি, কিন্তু এই প্রথমবারই করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা একটা দারুণ মুখরোচক আর এতটাই সুস্বাদু কি বলবো তোমাদের, তার জন্য তোমাদের সঙ্গে রেসিপিটা অবশ্যই শেয়ার করব। আর এটা দেখার জন্য কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখো বন্ধুরা, না হলে কিন্তু রেসিপিটা তোমরা জানতে পারবে না। এত সুন্দর সুস্বাদু একটা রেসিপি তোমরা কিন্তু মিস করে যাবে। দেখো, এটা রান্না করার জন্য প্রথমেই আমি একটা বড় সাইজের কাতলা মাছ ভালো কড়া করে তেল দিয়ে ভালো কড়া কড়া করে ভেজে রেডি করে রেখেছি। কাতলা মাছের মাথাটা ভালো সুন্দর করে মাথাটা ভেজে রেডি করে রেখেছি, দেখেছো, দেখতেই পারলে তোমরা। আর রেখেছি কি দেখো, এই দেখো কতগুলো আলু ডুমডুম করে কেটে ভালো সুন্দর করে লাল লাল করে ভেজে রেখে দিয়েছি। আর লাগবে দেখো একটু গোবিন্দভোগ চাল, একটু গোবিন্দভোগ চাল ভালো সুন্দর করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই রান্নাটাতে কিন্তু অবশ্যই গোবিন্দভোগ চাল দিতে হবে, কারণ গোবিন্দভোগ চালের যে একটা সেন্ট আছে না, সেই সেন্টটা কিন্তু এই রান্নাতে অবশ্যই বেরোবে। দেখো প্রথমে রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল কিন্তু অবশ্যই দিতে হবে, একটু বেশি পরিমাণ তেল দিতে হবে, কারণ এই রান্নাটা তো খুব একটা মাছের রেসিপি, খেতে কিন্তু খুব ভালো হয়, তাই একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দেখো ফোড়নের জন্য প্রথমেই নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর দুটো তেজপাতা, আর নিয়েছি দেখো একটু জিরে। এই জিরে, গোটা গরম মশলা আর তেজপাতাই ফোড়নে দেবো। কিন্তু তেলটা ভালো সুন্দর করে গরম হয়ে গেলে তারপরে এই ফোড়নটা তেলের মধ্যে একে একে দিয়ে দেবো। এই ফোড়নটা ভালো সুন্দর করে তেলে আগে দিয়ে নিয়ে ভাজা ভাজা করব। তারপরে বন্ধুরা যখন এই ফোড়নটা দিয়ে একটা ভালো সুন্দর সেন্ট বেরোতে থাকবে, জানো তো, আর এই ধরনের গোটা গরম মশলা তেলের মধ্যে দিলে কিন্তু অনেক সময় গোটা গরম মশলাগুলো কিন্তু ফুটে আসে, এই জন্য একটু সাবধানে থাকবে, কারণ এই ফোটা গরম মশলাগুলো অনেক সময় মানুষের লাগে, ওই জন্য একটু গ্যাসটা কমিয়ে দিয়ে এটাকে ফোড়নটা দিতে হয়। আর এই গোটা গরম মশলা তেজপাতা যখনই তেলে দিলাম না, এত সুস্বাদু একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, তোমাদের কি বলবো। এবার দেখো এই ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, ভালো সুন্দর করে কেটে রেখেছিলাম কুচকুচ করে, সেই পেঁয়াজগুলো এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এই তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো সুন্দর করে ভাজা ভাজা করব। এটা পেঁয়াজটা যত ভালো সুন্দর ভাজা হবে তত কিন্তু ভালো লাগে। এই পেঁয়াজ সবথেকে সুন্দর করে ভাজার জন্য, লাল লাল করে ভাজার জন্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ একটু লবণ দিলে পেঁয়াজটা ভালো ভাজা হয়ে যায় তাড়াতাড়ি।
তারপরে দিয়ে দিলাম এই তেলের মধ্যে একটু মাঝারি সাইজের একটা টমেটো কুচি। এই টমেটো কুচি আর পেঁয়াজ যখন একসঙ্গে ভাজা ভাজা হবে না, তখন কিন্তু কালারটা খুব সুন্দর হয়। আর এর মধ্যে দিয়ে দেবো দেখো আগে থেকেই বেটে রেডি করে রেখেছিলাম কিছুটা মশলা। এই মশলাগুলো হচ্ছে তোমার জিরে, ধনে, একটু কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লাল লঙ্কাগুলো না, সেই লঙ্কাগুলো দিয়ে রেখেছিলাম, কারণ এটা দিলে বেশ কালারটা ভালো হয়। তোমরা কিন্তু চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। আমি আবার শুকনো লঙ্কাটা পছন্দ করি না, আমার বাড়িতে কেউ খেতে পছন্দও করে না, তাই শুকনো লঙ্কাটা আমি খুব কম ব্যবহার করি। আমাদের বাড়িতে সবাই কাঁচা লঙ্কাই পছন্দ করে এবং কালারের জন্য অবশ্যই আমি লাল লাল লঙ্কাগুলো দিয়েছি। আর টমেটো, পেঁয়াজ আর তার সঙ্গে এরকম একটা টমেটো যখন পেস্টটা দিলাম, কালারটা এত সুন্দর আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে ঘ্রাণটা শুকলেই খেতে ইচ্ছা করছে, গন্ধটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এর মধ্যে দিয়ে দিলাম দেখো একে একে একটু লবণ, একটু হলুদ, এগুলো তো দিতেই হয় বন্ধুরা, তোমরা সবাই জানো, কারণ রান্নার মধ্যে এই লবণ হলুদের অবশ্যই একটা ফাংশান আছে, এ না হলে রান্নার স্বাদই হবে না। এবার লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো সুন্দর করে কষা হয়ে গেল। তখন কিন্তু এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো কাগজে লেবুর রস। এই কাগজে লেবুটা কিন্তু আমার বাড়িরই গাছের লেবু। আর এই কাগজে লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা খুব সুস্বাদু হয়, সুন্দর হয়। আর এই লেবুর রসটা দিলে না রান্নাটা একটা স্বাদ হয়। তোমরা কিন্তু বন্ধুরা এরকম রান্নার মধ্যে একটু লেবুর রস দিয়ে দেখবে, আর কালারটা এত সুন্দর হবে আর খেতেও খুব ভালো হয়। দেখো একবার করে। আর তার মধ্যে এগুলো ভালো করে কষা হয়ে গেল যখন, তখন এই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দিয়ে মশলা দিয়ে ভালো সুন্দর করে এটাকে নাড়াচাড়া করলাম। এটা অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করবো, ভালো বেশ কষাটা হয়ে যাবে। যখন কষাটা হয়ে যাওয়ার পরে এর থেকে একটা তেল ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে, তখন এই এইটার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা এই যে মাছের টুকরোগুলো, মাছের মাথার টুকরোগুলো দেখতেই পাচ্ছ, এটা আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম রেডি করে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো সুন্দর করে মিশ্রণ করতে হবে। এটাকে ভালো সুন্দর করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একটু হাই, একটু একটু স্লো করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা পুরো রেডি করে নিতে হবে। দেখবে নাড়াতে নাড়াতে বেশ একটা তেল মাখা মাখা গা হয়ে যাবে, গা দিয়ে বেশ একটু তেল ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে তখন। আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে কি বলবো। আর এই সেন্টের মধ্যে যখনই দিয়ে দেবো এই যে গোবিন্দভোগ চাল, তাহলে তো গোবিন্দভোগের চালের স্বাদটা সেন্টটাও তোমরা জানো, এটা দেওয়াতে রান্নাঘরটা পুরো গন্ধে একদম ভরে উঠলো। আর খেতে মানে স্বাদ, মানে এত সুন্দর সেন্টটা বেরোচ্ছে, তোমাদের কি বলবো বন্ধুরা। এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে এটা ভালো সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল, মানে এতটাই অল্প পরিমাণ জল দেবো যাতে এটা বেশি ঝোল ঝোল হবে না, এটা গা মাখা মাখা হয়ে যাবে। আলু দিয়ে চালটা একটু সিদ্ধ হয়ে গা মাখা মাখা হয়ে যাবে। এইভাবেই এই পরিমাণ জল, খুব বেশি জল দিলে কিন্তু বন্ধুরা এটা ভালো হবে না, কারণ একটা ঝোল ঝোল হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। পরিমাণ মতো একটু জল দিয়ে এটাকে ভালো সুন্দর করে ঢেকে দেবো। এবারে ঢাকাটা হয়ে গেল। তারপরে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কতটা আঠালো হয়ে গেছে রান্নাটা। একটুখানি ফোটানোর পরে দেখো কত সুন্দর আঠা আঠা হয়ে গেছে, আর গা মাখা মাখা সব কিছু একটা মিশে গেছে। এবার কিন্তু রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে রান্নার শেষে দেখবে একটু যে কোনো রান্নাতেই একটু মিষ্টি দিতে হয়, আর এই ধরনের রান্নাতে তো অবশ্যই একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ ঘি। কারণ গন্ধ, এই যে তোমার গোবিন্দভোগ চাল আর তার সঙ্গে ঘিয়ের সেন্ট পড়ে একদম অপূর্ব। আর শেষে দিলাম 1 চামচ শাহি গরম মশলা। খেতে দারুণ হয়েছে, আর রান্নাটা এত সুন্দর, এত ভালো হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তোমরা যদি কোনোদিন এইভাবে না বানিয়ে খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, আর ট্রাই করে কিন্তু কেমন খেলে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর আমি আশা করি তোমাদের ভালোই লাগবে। না, আমাদের বাড়িতে সবাই খুব ভালো খেয়েছে, এতটাই ভালো খেয়েছে চেটে পুটে যে আমাকে আবার দ্বিতীয় দিন বানানোর জন্যও সবাই বলা হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই একবার বানাবে। আর তোমাদের জন্যে রেসিপিটা শেয়ার করলাম, দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ফেসবুকেও কিন্তু আছে, সেটাও তোমরা লাইক করো, কমেন্ট করো। আবার তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এরপরে তোমরা কি দেখতে চাও। টাটা।